এই মুহূর্তে বন্ধু আফতাবের বাসায় আছি, ভাবি বাসায় নাই। আমরা এখন নিজেরা চা রান্না করে খাবো। আমরা সাতজনের চা রান্না হবে, সাথে থাকবেন। তারপর পানি রেডি হবে, যথেষ্ট পরিমাণ পানি আছে। আর ভালো করে মিক্স করে নিলাম দুধ আর হচ্ছে গুঁড়ো দুধ আর হচ্ছে চিনি। চা খেতে গেলে টা লাগে, টা আনার জন্য আমাদের আরেক টিমের আরেকজনকে বললাম টা নিয়ে আসার জন্য।
এই যে
বিস্কিট আর হচ্ছে চানাচুর টা নিয়ে নিলাম। পানি অনেক গরম হয়েছে, এখন শুধু চা পাতাটা ছাড়বো। তার
দর পড়ে গিয়ে
প্রথমে গুঁড়ো দুধ, চিনি, তারপর গরম পানি দিয়ে আমরা ঘন করে ফেললাম। আর কিছু আমরা চেষ্টা করছি কিছু ওই বাদাম বাদাম দেওয়ার জন্য, টেস্ট আর একটু বাড়বে তখন।
বাদাম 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 বাদাম
আর এখানে আমাদের হাতে যেহেতু কফি ছিল, একটা একটা ছোটো একটা মিনি কফি আমরা মিক্স আপ করে ফেলছি। ওইদিকে আমাদের চায়ের অবস্থাটা কি দেখি একটু দিয়ে দিলাম, কারণ ছাঁকনিতে নিলে অনেকটা চা পাতা লাগবে, এখানে নিলে একটু কম লাগবে, তাই এখানে চা পাতাটা দিয়ে দিলাম। আর চা পাতার ব্র্যান্ডটা কি আমরা জানি না, তবে অনেকগুলো চা পাতা ইউজ করে ফেলছি, ভাবের কাছে সরি বলবো। আর চেষ্টা করব হাফ কেজি বা এক কেজি চা পাতা গিফট দেওয়ার জন্য। এখন বলতে পারেন আমি আবার চা কই থেকে পাই। আমি আমার কর্ম এলাকা হচ্ছে চাতলাপুর চা বাগান। ওই এলাকায় কিছু মানুষ আমাকে ভালোবেসে মাঝে মধ্যে কিছু চাটা চাটা গিফট করে, আর ওই গিফটের অংশ দিয়ে আমি আবার আমার প্রিয় মানুষগুলোকে কিছু গিফট দিয়ে দিই। তো আপনাদের মধ্যে কাদের লাগবে আপনারা জানাতে পারেন, চেষ্টা করব যদি আমার কাছে স্টক থাকে। এই হচ্ছে ছাঁকনি।
বুঝলাম না। দেখি খাবার লেখা দে দে দে
ববি ববি
হইতো না, খাতার লাগতো না এখন।
ও তো আরেকটা প্লেট, চামচ বি, চামচ দুইটা, দশ দুইটা চামচ বোনাস।
হ্যাঁ
ওকে, এই হচ্ছে চা। চায়ের কালারটা খুব একটা সুন্দর হচ্ছে না, যেহেতু এখানে ব্ল্যাক কফি ছিল তাই।
হয়ে গেছে।
পেঁয়াজি আছে, চানাচুর, আর এই বেলমন্টের কি বিস্কিট, চাশো।
বেড়ামে বেড়ামে বিস্কুট
ভাই চাটা একটু চুমু দোক ভাই, কিলো হয়েছে একটু আপনার অনুভূতিটা একটু জানতাম সেই না। খারাপ হইলে খারাপ, ভালো হইলে ভালো।
ফাতা মিডিয়াম
নিচে একটু নিচে ধরো, একটু নিচে, একটু নিচে ধরো।
মিডিয়াম আমার লেভেলটা কি ঠিক আছে আঙ্কেল?
ফাতা বালা না।
আপনি তো অনেক খাইছেন না,
ও ও ও স্যার,
আপনি গরুর মালিক, আপনি কিলা খাই না একটু দেখি, বাংলার জনগণটা একটু দেখো করছেন, একটু মুখ লোকা।
আপনি কি লাগাই দেখি স্যার, এই মোবাইলও তুইলা দেখা যায় মাইসে কিলা দেখবা।
তবে চা আজকের চাটা একটু ডিফারেন্স। ওয়াইফ যে চাটা খাওয়া এটা না, ডিফারেন্স।
অনু অনু কাপ আছে তোকে, অনু কাপ, অনু কাপ তোকে কাপ আছে।
কারণ হচ্ছে কারণ হচ্ছে এখানে কফি মিক্স আছে, বাদাম মিক্স আছে।
কফি মিক্স, বাদাম মিক্স।
যে যে চাটা খাওয়ার জন্য আমরা অনেক দূরে মনে হয় গিয়েছিলাম, কয়েকবারও গিয়েছিলাম
হুম।
হুম হুম
এই চাটা খাওয়ার জন্য। কি জানি কোন জায়গা বা
ইয়া, ওই যে
চৌধুরী চৌধুরী বাজার।
বাদামি চা খাওয়ার জন্য চৌধুরী বাজারে গিয়েছিলাম, মহল্লা মহল্লা গিয়েছিলাম।
চৌধুরী বাজার, রাজনগরের মহল্লালের চৌধুরী বাজার।
তো এইটা আজকে ঘরে পেয়ে গেলাম এই ইয়েরে আমার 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 বন্ধু প্রদীপের সৌজন্যে আর কি এটা পেয়ে গেলাম।
তবে সেই রকম হবে না, তবে সেরকম হবে না ওই আর কি। ঠিক আছে, thank you very much. ভালো লাগলে অবশ্যই আপনাদের ভালো লাগা না লাগাগুলো জানাবেন আমাকে।
আমি গাঁর।